Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো তোমাদের Tan Arpi lifestyle চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন সকাল 7টা। তো দেখো আমার সোনা বাবা উঠে পড়েছে। ও উঠেছে অনেকক্ষণ আগেই, ও 6টা বাজতে না বাজতেই উঠে পড়ে। হ্যাঁ হ্যাঁ, ও আবার ঘুমিয়ে একদমই থাকতে চায় না, সারা রাত জাগে। রাত্রে 3টের দিকে ঘুমায়, আবার সকালবেলা উঠে, অবশ্য সারাদিন ঘুমায়। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে বাবা? ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে বাবা। তুমি আবার ফোন দেখবে,
পায়খানা করেছে?
ফোন দেখবে তুমি? এ দেখো, ফোন দেখলে পুরো চুপ, ফোন দেখলে আর কারো কিছুই লাগে না। ও যখন 10 দিন বয়স, ও তখন থেকে যেখানে ফোনের আওয়াজ হয় বা ফোন আসলো, এরকম কান উঁচু করে শোনে কোন দিকে ফোন আসছে। একটু কথা বলো, হাই বলো, হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই ঘুম থেকে উঠলাম, একটু পরে যাবো মামাদের বাড়িতে। তো সেই ভোরবেলায় উঠে পড়েছে। দেখো এখনো ঘাটটা সোজা করতে পারে না, ও মানে আবার এইভাবে নিলে না থাকবে না, এইভাবে নিলে কান্না করবে। এই যে এরকম থাকো একটু। কি ওর এইভাবে থাকতে কষ্ট হয়, তাও এইভাবেই থাকবে, কারণ ও নিচু হয়ে থাকবে না, নিচু হলে কিছু দেখতে পারে না, তাই ও এইভাবে থাকবে। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তোমার খিদে পেয়েছে? একটু কথা বলো, বলো বন্ধুরা কেমন আছো তোমরা, আমাদের বাড়িতে এসো, আমি তোমাদের সাথে কথা বলবো, কথা বলবো। দেখি। তো মনাকে ঘুম পাড়িয়ে আমি চলে এলাম বাইরের দিকে। দিদি বললো চা খেয়ে নিতে, মাসিমণি চা বানিয়েছে, তো চাটাই খাচ্ছি। তারপরে একটু কাজ আছে সেগুলোই করব, মানে দিদির হাতে হাতে একটু কাজ করব। মানে মনাকে ধরলেই না ওর অনেকটা কাজের সুবিধা হয়, কারণ ওকে নিলে তো কোনো কাজই করা যায় না, ওই জন্য। তো দিদি এখন করছে রান্না, ও চিকেন রান্না করছে। ওদিকে ও রান্না করছে ঘরে, আর মা ওদিকে ওদের একটা কাঠের উনুন আছে, ওইখানটাতে পিঠে বানানোর জন্য গেছে।
বাইরের দিকে দুটো বাচ্চা ছেলে এসেছে, চলো তো দেখি কি করছে। ও, ওরা এসছে বেলপাতা নিতে, মানে কাল সরস্বতী পুজো তো, ওর জন্য ওরা বেলপাতা নিতে এসছে। তো গাছে উঠে পড়েছে। দেখো একটা বাচ্চা গাছে উঠে বেলের ডাল ভাঙছে, কত উপরে উঠে গেছে, গাছটা অনেকটাই বড়। আর ওর ভাই হবে হয়তো, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। আর এদিকে দেখো মা পিঠে বানাতে বসে গেছে। এই যে সাঁচের ইয়েটা মা ভালো করে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছে, আর তারপরে এর মধ্যে দেবে ওইগুলো। ওই জন্য হয়তো এগুলো তেল দিতে হয় নাকি জানি না, না হলে হয়তো পিঠে ওঠে না বা এমন কিছু আছে, ওই জন্য ভালো করে তেল লাগিয়ে নিচ্ছে। মা না একটা বেগুনের বোটা কেটে নিয়েছিল, ওটাতে তেল বেশি বেশি লেগে যাচ্ছে, ওই জন্য মা বলছে খুব অসুবিধা হচ্ছে। এটা নাকি প্রচুর ভালো করে গরম করতে হয়, না হলে পিঠেটা হতে চায় না। আর মা আগে থেকে না চালের গুঁড়োটা গুলিয়ে নিয়েছিল, একটা হাঁড়ির মধ্যে গুলিয়ে নিয়েছিল, ওইগুলো দিয়েই বানাবে। তো এবছর আমাদের তেমন পিঠে খাওয়া হয়নি, ওই জন্য চালের গুঁড়ো নিয়ে এসেছিল মা, বললো চল দিদির বাড়িতে গিয়ে বানাবো। দিদিও ছিল, চলে আসলো, ওরও খাওয়া হলো না, ওর জন্য ওদের বাড়িতে গিয়েই বানাবো, ওই জন্য এখানেই আনা হয়েছে। এখানে মা বানাচ্ছে। এই গুঁড়োটাকে নাকি ভালো করে ফেটিয়ে নিতে হয়, না হলে ঠিকঠাক হয় না পিঠেটা। আমি কোনোদিনও বানাইনি যদিও, ওই জন্য আমার জানা নেই। ওই জন্য মা ভালো করে এগুলোকে গুলিয়ে নিচ্ছিল যাতে কোনো লাম্পস না থাকে। দেখো মায়ের গোলানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার ওইগুলোর ভিতরে দিয়ে দেবে। তো এই পিঠেগুলোর কাদের ওখানে কি নাম একটু বলো, তাহলে আমার জানতে সুবিধা হবে, কারণ একটা জিনিসের তো অনেকগুলোই নাম থাকে তাই না? এক একজনের এক এক রকম নামে মানে বলে আর কি, এক এক রকম নাম বলে যে এটা না এটা, যাই হোক। আর এই পিঠেগুলো কে কে খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করো। আমার ভালোই লাগে, আমি আবার অবশ্য পিঠে এগুলো খুব বেশি পছন্দ করি না, তাও খাই, একেবারে খাই না তাও নয়। তো মা এটাকে ঢাকা দিয়ে দিল, কিছুক্ষণ জাল দিতে হবে উনানে, তারপর অনেকটা সময় লাগবে হয়তো। তো দেখো এটা হয়ে গেছে, মা এগুলোকে তুলে নিচ্ছে। মা এগুলোকে না কাঁচি দিয়ে তুলছে, কাঁচির মাথাটা দিয়ে তুলতে সুবিধা হয়, ওর জন্য কাঁচিটাকে ভালো করে ধুয়ে নিয়েছে, তারপরে এটা দিয়েই তুলছে। মা আজকে শুধু এটাই বানাবে না, তার সঙ্গে আরো পিঠে বানাবে, পায়েস বানাবে।
তো মায়ের একবার না করা হয়ে গেছে, আর একবার দিয়েছিল, দিয়ে আবার তুলে নিচ্ছে, আর এটা হয়েছে কিনা দেখছিল। তো এটাতে না ভালো হচ্ছিল না, এই শ্বাসটা হয়তো ভালো নয়, ওই জন্য বলছিল সাইডটা হাওয়া ঢুকছে, ওই জন্য হচ্ছিল না। তো দেখো মা আবার এখন দুধের পায়েস বানিয়ে নিচ্ছে। দুধের পায়েসের মধ্যে না ওই পিঠে কয়েকটা দিয়ে দেবে। এই পিঠেটা করার পরে আবার বললো একটু তেলের পিঠে বানাবে, বা অনেকে মালপোয়া কি পোয়া পিঠে কি সব বলে যেন, আমি ঠিক জানি না ঠিক নাম, আমাদের এখানে তেলের পিঠে বা আন্দোসা এরকম কিছু নাম দেয়। তো আমি আর দিদি যাবো দোকানে, তো তেল আর ময়দা আনতে যাবো, ওই পিঠেটার জন্য লাগবে সুজি, তেল, ময়দা, ওই জন্যই যাবো। তো যাচ্ছি দোকানে, চলে এসেছি দোকানে এসেছি আমি আর দিদি তেল ময়দা নিতে। এগুলো নিয়ে যাওয়ার পর মা আবার তেলের পিঠে বানাবে। তো যাই বাড়ির দিকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা এই সন্ধ্যাবেলায় পিঠেগুলো বানালো। দেখো এগুলোকে কে কি নাম বলে পিঠেগুলোর জানিও। আমাদের এখানে তেলের পিঠে বা আন্দোসা পিঠে এরকম কিছু বলে। আমি এখন যাবো মামার বাড়িতে। তো দেখো চলে এসেছি মামার বাড়িতে। ওখানে ভাই কাল পুজো বলে ওর প্যান্ডেল করছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো।